গরীব থাকতে পারে না। মসজিদ গরীব থাকতে পারে কি বলেন? আমাদের মসজিদ গরীব মানে গোটা পাক্কা মসজিদ দেখতেছেন আপনি, এখানে লাইট আছে, ফ্যান আছে, এসি আছে, তারপরে মসজিদ গরীব থেকে যাচ্ছে। কেন জানেন? আমার নবী বলেছেন সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ, ছয় জায়গার মধ্যে ছয়টা জিনিস গরিব হয়ে যাবে। তার মধ্যে একটা হলো আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি। ওই সম্প্রদায়ের মসজিদে যদিও বা টাইলস অনেক দামি, ফ্যান অনেক দামি, লাইট অনেক দামি, সভাপতি বড় পয়সাওয়ালা, সেক্রেটারি বড় ব্যবসায়ী, কিন্তু মসজিদ গরিব। মসজিদ চিৎকার করে করে কাঁদে। সে বলে লাইট ফ্যান দিয়ে আমাকে পয়সাওয়ালা বানানো যাবে না, আমাকে সিদ্দিক আকবরের মতো একজন মুসল্লি দাও। মিলাদুন নবীর প্যান্ডেল থেকে শপথ করে যেতে হবে আজকে, ফজরের নামাজের সবার আগে থাকবেন ইনশাআল্লাহ। মিলাদুন নবীর পক্ষের মানুষ কোরআন তিলাওয়াত বন্ধ করতে পারে না, ঠিক? মিলাদুন নবীর পক্ষের মানুষ মা বোনেরা বেপর্দা চলতে পারে না, ঠিক কিনা কথা বলেন? আমার নবী দুই নম্বরে বলেছেন ওয়াসসুহুফু গরিবুন ফীমা বাইনা কওমিন লা ইয়াকরাউনা ফীহি। কোরআন গরিব হয়ে যাবে ওই সম্প্রদায়ের যারা কোরআনকে আলমারির ভিতরে ঢুকাই রাখবে, শোকেসে ঢুকাই রাখবে, দামি রিয়ালের মধ্যে রাখবে, দামি দামি কাপড় দিয়ে জড়াই রাখবে, কিন্তু পড়বে না। কোরআন পড়তে না জানলেও অন্তত দেখবেন, খুলে চুমু দেবেন, মাথায় নেবেন। এই কোরআন কবরের ছিদ্রগুলো নেটে দেবে, কবরে বড় বড় সাপের ছিদ্র যেগুলো আছে এগুলো বন্ধ করে দেবে। তিন নম্বর ওয়াল কোরআন গরিবুন ফি জাওফিল ফাসিক। কোরআন গরিব হয়ে যাবে নবী বিদ্বেষী আলেমের কলবে, ঠিক কিনা? নবী প্রেমিক আলেমের সিনার মধ্যে কোরআন ধনী। এরপরে চার নম্বরে ওয়াল মুসলিমুল ওয়াল মারাতু সলিহাতুল মুসলিমাতু গরিবাতুন। ওই মুসলমান নারী রমণী নেককার বড় গরিব, যদিও গহনা শাড়ি কানের দুল ঘরের টাকা পয়সার অভাব নাই, কিন্তু সে গরিব। কেন জানেন? যার স্বামী সুদের টাকা দিয়ে বাজার করে, ঠিক কিনা কথা বলেন না? যার স্বামী ঘুষের টাকা দিয়ে ঘরের ফ্রিজে পুরাই রাখছে, যার স্বামী অবৈধ ব্যবসা করে মিথ্যা বলে বলে ইনকাম।